তো বাসায় ঢুকলাম, ঢুকে কাপড় চাপড় এখানে পাল্টাইলাম, কাপড় বলতে বোরকা পাল্টাইলাম, আর ঘরে ঢুকলাম। ঘরের অবস্থা খুবই খারাপ, জানালা খুললা দিলাম। আমার আসলে এখানে আসলে মন ভরে যায়, কিন্তু ভয় লাগে। এই যে দুই রুমেরই জানালা খুললা দিছি, দেখেন কত সুন্দর পরিবেশ, গ্রাম্য সিন। আসলে পরিবেশ সুন্দর হলে কি হবো, মানুষ সুন্দর না এখানকার। তো প্রথমে দেখাই পেঁপে গাছ, আমার পেঁপে গাছ দেখেন আপনারা, এই যে দেখেন আমার পেঁপে গাছ। তো যত্ন নেই না, যত্ন নিলে আরও অনেক হইতো, কিন্তু যত্নের অভাবে হইতেছে না, কারণ আমি এখানে থাকি না, এই জন্য ওইরকম যত্ন নেওয়া হয় না। যত্ন না নেওয়ার কারণে এরকম পরিস্থিতি। তো কলা গাছটাও কাইটা ফেলাইছে, আবার এই যে হয়ে রয়েছে দেখা যায়। তো এখানে পেয়ারা গাছের কি অবস্থা দেখি, একটু ঘুরে যাওয়া লাগে, কারণ জঙ্গল হয়ে গেছে, আমার তো ঢুকতেই ভয় লাগতেছে। আল্লাহ, কত জঙ্গল হয়েছে এখানে। পেঁপেগুলো মরে যাইতেছে কি জন্য জানি, মনে হয় ওষুধ দেওয়া দরকার ছিল। তো এই যে সাজনা গাছ কাইটা ফালাইছিলাম, আবার এই যে সাজনা গাছ হয়ে গেছে। তো এখানে কিভাবে যাব, জঙ্গল, আমার ভয় লাগতেছে, আমি কিভাবে পাও ফালাবো আমার ভয় লাগতেছে। তো প্রথমে এই খুশির খবর যে দেখেন আমার আম গাছে আম হইছে, আম গাছে আম হইছে, দুইটা আম দেখা যাইতেছে, তো মাশাল্লাহ। তাহামিদ আসছো? আর ওইটা হইছে করমজা গাছ। আসলে আমি আম গাছগুলো একদম কাইটা ফালাইছিলাম, আমি আসলে জিদ্দের ঠেলায় কাইটা ফালাইছি, তো ভুল করছি। এই গাছটা অনেক সুন্দর ছিল, তো আমার ভুল হয়ে গেছে গাছগুলো কাটা। তো এখানে পেয়ারা দেখতে পারতেছেন, পেয়ারা গাছ আল্লাহর রহমতে প্রচুর পরিমাণের পেয়ারা হয়েছে। বাবা একটু ওয়েট কর বাবা। তো এখানে পেয়ারা পাইকে রয়েছে, তারপর এখানে দেখা যায় বাদুরে খায়া নিচ্ছে। তো এখানে ভাইয়াও মনে আসতে পারে না, কারণ আমি চাবি হারাই ফেলাইছিলাম যাওয়ার পথে। ভাইয়ার কাছে যে চাবিটা ছিল ওইটা আবার আমি নিতাম, তো সেদিন আবার ওই চাবিটা হারাই ফেলাইছি। ওই চাবিটা হারানোর কারণে ভাইয়ার বাসায় আসতে পারে না, এই জন্য পেয়ারাগুলো এরকম নষ্ট হয়ে যাইতেছে। তো সব কিছুই সুন্দর মতো আছে, শুধু মনে শান্তি নাই। আর ওইখানে তো যাইতেই পারতেছি না, ওইখানের পরিবেশ কেমন আমি বুঝতে পারতেছি না। তো ঢুকতেছি জঙ্গলের ভিতরেই, দেখেন জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম। তো মালটার খবর কি দেখি, এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, মাশাল্লাহ ভালোই মোটামুটি। তো এই মালটা গাছ, এই যে দেখেন মালটা এক পিস ধরে নিছে, তারপর আর নাই, প্রচুর আসছিল, চিকিৎসার অভাবে হয়তো হইতেছে না। তো আমি কি বলবো যে এখানে আসলে আমি আসলে অনেকটা শান্তি পাই, যে শান্তিটা আসলে আমার মনে হয় আমার মতো উপভোগ করতে পারে না কেউ, কারণ আমার অনেক কষ্টের, আমার অনেক স্বপ্নের, অনেক সাধনার বাড়ি এইটা।
এই জন্য আমার কাছে এত ভালো লাগে, মন ভইরা যায় যে হ্যাঁ আমার কষ্টের টাকা, আমার প্রত্যেকটা টাকা আমার অনেক কষ্টের অনেক যন্ত্রণার টাকা দিয়ে আমি এই জায়গা কিনছি, বাড়ি করছি। তো এখানে খারকান হয়েছে, আমি আজকে খারকান নিয়ে যাব, ভর্তা করব। আমি ভর্তা খুব পছন্দ করি, খারকানের ভর্তা। তো খারকান পাতা দেখেন কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ। আল্লাহর রহমতে যতটুকু আল্লাহ দিছে এটা নিয়ে আমি অনেক শান্তিতে আছি। আর কাঁঠাল চারাগুলো মোটামুটি সুন্দর হয়েছে, ভালোই হয়েছে এখানে। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফিজ।